আশ্বিনে রাধে কার্তিকে খায়, যে বর মাগে সেই বরই পায়। এটা পূর্ববঙ্গের এক পুজো, লক্ষ্মী পুজোও বলা হয়ে থাকে। এই পুজোয় আশ্বিন সংক্রান্তি, কেউ আবার Garu Sankranti ও বলে থাকে। এই পুজোতে যত রকমের সবজি, মানে তেতো, মিষ্টি, টক, মানে যা যা সবজি পাওয়া যায় সমস্ত কচু, যেমন সমস্ত রকমের সবজি দিয়ে একটা ডাল তৈরি হয়। এখানে সমস্ত রকমের সবজি আমরা আগে থেকে জোগাড় করে রেখেছিলাম। একদিকে দিদি সবজি কাটছে, আরেকদিকে আমাদের পুচকুটা মানে ছন্টি, সে কুলোটা সাজাবে। এবারে ওর ইচ্ছে, তা আমি বলে বলে দিচ্ছিলাম, ও কুলোটা সাজালো। কুলোটার মধ্যে আমসরা দিয়ে ঘট স্থাপন করতে হয়। তা কুলোর মধ্যে যেরকম ধান, দুব্য, ফুলকুচি দিয়ে ঘটের মধ্যে গঙ্গা জল দিয়ে ঘরটা কুলোর মধ্যে স্থাপন করা হলো। আর কুলোর মধ্যে দুটো কলা পাতার মধ্যে সমস্ত রকমের সবজি কাটা হচ্ছে। আর সেই সমস্ত রকমের সবজি ওই কলা পাতার যে দুটো অংশ তার মধ্যে একটু একটু করে সমস্ত দুটো জায়গাতেই সেই সবজি সমানভাবে রাখতে হবে। সেটার মধ্যে একটা আমরা এই কুলোর মধ্যে দেব, আর একটা কলা পাতা যেটা আমরা তুলসী থানে দেওয়া হবে। এখানে কুলোর সামনে 5টা ফোঁটা সিঁদুরের দেওয়া হলো। আর দিদি এখানে দুটো কলা পাতার মধ্যে সমানভাবে রাখা হয় যেটা, সেটা গুছিয়ে দিয়েছে। আর ঘরে আলপনা দিয়েছে, তুলসী থানেও আলপনা দিয়েছে, খুব যত্ন সহকারে আলপনাগুলো দিয়েছে। এবারে মা আর চণ্ডী দুজনে মিলে বা যে একটা কলা পাতার মধ্যে যে কাটা অংশগুলো রাখা ছিল সবজি, সেটা তুলসী থানকে ফার্স্টে দেওয়া হবে। তারপরে ধূপ দিয়ে পুজো করে তারপরে আমাদের রান্না বসানোর নিয়ম। এবার দিদি সমস্ত রান্না করার জিনিসের মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে রান্নাটাকে বসানো হলো। ডালটা আমরা আগেই প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম, কারণ ডালটা সেদ্ধ হয় না ঠিক করে, তার জন্য আগে সেদ্ধ করে নিয়েছি। তারপরে সেই ডালের মধ্যে সমস্ত সবজি দিয়ে দেওয়া হবে। কিন্তু এই ডালটার একটা নিয়ম হচ্ছে, ডালে কোনো ধরনের ফোড়ন দেওয়া হবে না বা তেল ইউজ করা যাবে না, শুধু ঘি দেওয়া যাবে। ডালটা একটু পরপর নাড়িয়ে দিয়ে দেখা হচ্ছে যে সেদ্ধ হয়েছে কি না, কিন্তু নুন দেওয়ার পরে সেটা কিন্তু টেস্ট করা যাবে না, তাই পরিমাণে একটু নুন কমও হয়ে থাকে, যাতে বেশি না হয় সেই চেষ্টাটাই থাকে। আর ভাত আর ডাল এই দিন এই দুটো জিনিসই রান্না হয়, আর সেদিনকে আর আমাদের কোনো ধরনের কিছু রান্না হয় না। এই ডালটা পরের দিন বাসি অবস্থাতেও খাওয়া হয়। এই ডালের সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর এই ডাল সবাইকে প্রসাদ হিসাবে সবাইকে দেওয়া হয়ে থাকে।
সন্ধ্যার আগে মেয়েদের চুল বেঁধে নিতে হয় আর আলতা পরিয়ে নিতে, আলতা পরা হয়ে থাকে। আর সন্ধ্যাবেলায় এই কুলোটার মধ্যে যে রাখা হয়েছে জিনিসগুলো আর ওই পাতার মধ্যে যে সমস্ত ধরনের সবজি রাখা আছে তার সাথেও নিম পাতা আর হলুদ এই দুটো আলাদা করে বাটা হয়ে থাকে, যেটা পরের দিনকে ওই নিম আর হলুদটা মাখা হয়ে থাকে। আর কুলো বাইরে রাখতে হয়, বাইরে রাখা হয়েছে। বিজোড় মোমবাতি, মানে কেউ 5টা 7 পূর্বপুরুষদের উদ্দেশ্যে দেওয়া হয়ে থাকে এই মোমবাতিটা। আর এই মোমবাতিটা পরিবারের প্রত্যেকেই ওই একটা দুটো যাই হোক এরকমভাবে জ্বালিয়ে দিতে হয়, সেটা পূর্বপুরুষদের উদ্দেশ্যে। এখানে মা চন্টি আমরা সবাই দুটো তিনটে এরকমভাবে মোমবাতি সবগুলো জ্বালিয়ে দিলাম। এই নিম হলুদ মেখে স্নান করা হয়, এতে সারা বছর কোনো ঘা প্যাঁচড়া হয় না বলে বলা হয়ে থাকে। আর যত ধরনের সবজি আছে সব সবজি আমরা প্রত্যেকে স্নান করে উঠে দাঁতে কেটে ফেলবো। ঘটের গঙ্গার জলটা আমরা পুরো ঘরে ছিটিয়ে দিই। আর তোমরা এই Garu Sankranti র পুজোটা কী করে করো অবশ্যই কমেন্ট করাবে, আর ভালো লাগলে লাইক।